নমস্কার, আজকে আমরা আলোচনা করব আদিযোগী শিবকে নিয়ে। আসুন জেনে নিই শিবকে কেন আদিযোগী বলা হয়। শিবকে আদিযোগী বলা হয় কারণ তিনিই প্রথম মর্তে বা পৃথিবীতে যোগ প্রণয়ন করেছিলেন। আদিযোগী প্রথমে যোগ শিক্ষা সাতজন ঋষিকে দেন। তারপর এই যোগ প্রচার করার জন্য ওই সাতজন ঋষিকে সাতটি দ্বীপে পাঠান। কল্পনা করা হয় পৃথিবী সপ্তদ্বীপা। যদিও পরবর্তীকালে বিজ্ঞানীরা সাতটি দেশ বা মহাদেশ আবিষ্কার করেছেন। এর মানে মুনি ঋষিরা আগে থেকেই এটা জানত। কিভাবে জানত? তারা তাদের মানস জাগিয়ে বা কল্পনা শক্তির প্রভাবে এটা জেনেছিলেন। ইতিহাসে এই সাতজন ঋষি হলেন সপ্তর্ষি। এরা হলেন ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, মরীচ, বশিষ্ঠ এবং অঙ্গিরা। এরা পরবর্তীকালে সপ্তর্ষিমণ্ডল নামে পরিচিত হন। কথিত আছে, ব্রহ্মা ও নারায়ণের স্তবে সন্তুষ্ট হয়ে দেবেশ ভগবান মহাত্মা ব্রহ্মার অঙ্গে আবির্ভূত হন। তিনি জন্মেই রোদন করেছিলেন বলে তিনি রুদ্র নামে পরিচিত হন। দেবেশ মানে দেবতাদের ঈশ্বর, দেবযুক্ত ঈশ্বর, ঈশ্বর সমান দেবেশ। যে কোনো শাস্ত্র খুলুন, তা সে বেদ হোক বা যে কোনো পুরাণ বা যে কোনো সংহিতা, সবেতেই শিবকে স্বয়ম্ভু বলা হয়েছে। এই স্বয়ম্ভু কথার অর্থ কী? না, স্বয়ম্ভু কথার অর্থ হল স্ব থেকে উদ্ভূত বা নিজ থেকে জাত, একেই বলা হয় স্বয়ম্ভু। এই জন্য শিবকে বলা হয় অর্ধনারীশ্বর, যার অর্থ শিব হলেন অর্ধেক নারী এবং অর্ধেক ঈশ্বর। এটি বিশদে বুঝতে হলে আপনাকে প্রকৃতি পুরুষের সমষ্টি বুঝতে হবে। অর্থাৎ শিব হলেন পুরুষ আর তার শক্তি হলেন প্রকৃতি। এই প্রকৃতিতে গুণের বিকার আসতে হবে। কি এই বিকার? শাস্ত্রে বলা হয়েছে রজস্তম গুণ, অর্থাৎ যার মধ্যে সত্যগুণও থাকবে আবার তমগুণও থাকবে। এজন্যই শাস্ত্রে ব্রহ্মার অবতারণও করা হয়েছে। এই ব্রহ্মা হলেন রজগুণী। কোনো কিছু সৃষ্টি করতে গেলে রজগুণ লাগে। এই ব্রহ্মার শক্তি হলেন ব্রহ্মাণী, অর্থাৎ শক্তিরূপা ব্রহ্মা থেকেই সৃষ্টি উৎপন্ন হয়েছে। এই তিনটি ব্রহ্মা, বিষ্ণু এবং শিব কোনো আলাদা আলাদা দেবতা বা ভগবান নন, একজনেরই তিনটি অবস্থা মাত্র। এটা আপনাকে আপনার বোধ দিয়ে জানতে হবে। এখানে তর্কের কোনো অবকাশ নেই, তর্কে শুধু সময় নষ্ট হবে। শিবকে বলা হয় আদিদেব, অর্থাৎ আদিতে যদি কোনো দেবতা থেকে থাকেন তিনি শিবই ছিলেন, আর কেউ নন। এ প্রসঙ্গে আরেকটি শব্দ ব্যবহার হয়, সেটি দেবাদিদেব, অর্থাৎ দেবতাদের মধ্যে যিনি প্রথম।
তা তিনি দেবাদিদেব। এছাড়া আর একটি শব্দ ব্যবহার হয়, সেটি মহেশ্বর। মহান যে ঈশ্বর তিনি মহেশ্বর। মহান শব্দের অর্থ সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ঈশ্বর হলেন শিব। আরও একটি নাম mahadev, এরও অর্থ মহান যে দেব তিনিই mahadev. এতগুলি ব্যাখ্যা যে আমি বললাম সেটা mahadev কে বড় আর অন্য দেবতাদেরকে ছোট করার জন্য নয়, শুধু আপনাদেরকে লজিক্যাল ব্রেন অ্যাক্টিভেট করার জন্য, যাতে আপনারা কারো কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে সব কিছু বিচার বিবেচনা করতে পারেন। বাজারে যে সমস্ত লোকাল গুরু ঘোরাঘুরি করেন তারা কোনোদিনই সত্যিটা আপনাকে বলবেন না। তারা তাদের আরাধ্য দেবতাটিকেই বড় বলে বলবেন। কেউ বলবেন রাম বড়, কেউ বলবেন কৃষ্ণ বড়, এর থেকেই সব কিছুর সৃষ্টি হয়েছে, বা এর জন্য তারা বিভিন্ন অশাস্ত্রীয় যুক্তি খাড়া করবে, যেগুলি সবই শাস্ত্রবিরুদ্ধ। আবার কেউ বলবে বুদ্ধ বড়, কেউ যীশুখ্রিস্ট, কেউ হজরত মোহাম্মদ, কেউ ঈশা মুসা, কেউ গুরুচাঁদ হরিচাঁদ, কেউ কবিরজি, কেউ নানকজিকে ভগবান বলবেন। ওনাদের কথা শুনলে আপনার সত্যজ্ঞান কোনোদিন হবে না। সত্য জানতে হলে আপনাকে সাধনা করতে হবে, আপনাকে সব মার্গের সাধনাই করতে হবে। কালী, কৃষ্ণ, শৈব, শাক্ত, জৈন, ঈসাই, বৌদ্ধ, মুসলিম সব মতেই সাধনা করার পর তবে আপনি সঠিক সত্যিটা জানতে পারবেন। এই কাজে আপনাকে একমাত্র সাহায্য করতে পারবে যোগ। আপনি যে কোনো মার্গেই থাকুন না কেন, আপনি যে কোনো মতের বা পথের অনুগামী হন না কেন, তার সাথে শুধু যোগকে যুক্ত করুন, নতুবা শুধু আপনার মত পথের বোঝা বয়ে বেড়ানো হবে, কাজের কাজ কিছু হবে না, জীবনে শুধু সময় নষ্ট হবে, আপনার শুধু টাকা খরচ হবে, শিখতে আপনি কিছুই পারবেন না। জন্মের পর জন্ম আপনি লাস্ট বেঞ্চের ছেলের মতো হয়েই রয়ে যাবেন, শুধু ফেলই করবেন, পাস আপনি কোনোদিনই করতে পারবেন না। দেখুন, ভগবান হলেন হৃদয়ের জিনিস, অন্তরের অন্তরতম স্থানে তার অবস্থান। তাকে জানতে হলে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে, অর্থাৎ ইনার ইঞ্জিনিয়ারিং করতে হবে। বাইরে মাটি পাথরের মূর্তিতে খুঁজলে কিছুই হবে না, শুধু পণ্ডশ্রম হবে। 95% মানুষ জন্মের পর জন্ম শুধু সেটাই করে চলেছেন, ফল যা হবার তাই হচ্ছে, গোল্লা পাচ্ছে, অর্থাৎ লাভের খাতায় 0 নম্বর পাচ্ছে। ওটা যেটা করা হচ্ছে সেটা হলো বিশ্বাস। বিশ্বাস কখনো সত্য হয় না, বিশ্বাস পরিবর্তনশীল। বিলিভ অ্যান্ড ট্রুথ কখনো এক নয়। যোগ কোনো ধর্ম, মত, পথের বোঝা নয়। যে কোনো ধর্মের লোক তার ধর্মীয় বিশ্বাসের সাথে শুধু যোগটাকে যুক্ত করবে। এটা হলো সেই সেতু যেটা আপনাকে ভগবানের কাছে পৌঁছানোর রাস্তাটার সাথে আপনাকে যুক্ত করবে।
এটা জেনে গেলেই আপনি আর লোকাল গুরুর কাছে যাবেন না। তাই আপনার গুরুদেব রাস্তা জানা থাকলেও সেই রাস্তাটা কোনোদিন দেখাবেন না। গুরুরা কখনোই চান না আপনার আধ্যাত্মিক উন্নতি হোক। আপনি জেনে গেলে ওনাদের ফান্ডিংটা বন্ধ হয়ে যাবে। আর যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে ফান্ডিংটাই প্রধান, বাকি সব অপ্রধান। আপনাকে ত্যাগ করতে বলবেন, নিজেরা ভোগ করবেন, এটাকে দ্বিচারিতা বলে। বেশিরভাগ বড় বড় নামকরা গুরুদের জীবন অপর্যাপ্ত বৈভবে পূর্ণ। কোটি কোটি টাকার গাড়ি চড়েন, সঙ্গে সিকিউরিটি গার্ড নিয়ে ঘোরেন, বন্দুকধারী। মন্দির, বেডরুম, পূজার স্থান সব এসি, কোথাও কোথাও আবার সেন্ট্রাল এসি লাগানো থাকে। ত্যাগের তও নেই, শুধু কোটি কোটি টাকা ভোগ আর ভোগ। খালি তিলক কেটে হলুদ চন্দন সিঁদুর মেখে লাল হলুদ গেরুয়া বসন পরে এসি রুমে বসে জ্ঞান দিলে হবে না। গুরুর শরীর হতে হবে অস্থি চর্মসার, তেজময়, চক্ষু কোটরাগত, কিন্তু দৃষ্টি সুগভীর, প্রসন্ন বদন, সদা হাস্যময়, শান্ত, স্থির, চঞ্চলতাবিহীন, জ্ঞানের পরাকাষ্ঠা। ভুঁড়িযুক্ত ভোগীর শরীর নয়। গুরুর ভোজন হবে যৎসামান্য, মলমূত্রে কোনো গন্ধ থাকবে না। দুশ্চর তপস্যা করবেন, বনে জঙ্গলে বা কোনো গুহায় গিয়ে বিনা আহার নিদ্রা ভয়, শুধু বায়ু ভক্ষণ করে। আমাদের এরূপ গুরুর দরকার। পদব্রজে গোটা ভারত ভ্রমণ করবেন, কোনো বাড়ি বা ঠিকানা থাকবে না, কোথাও এক রাত্রির বেশি শয়ন করবেন না, ঊর্ধ্বরেতা হবেন, কোনো চাওয়া পাওয়া থাকবে না। এ ব্যাপারে আমার আইডল শ্রী লোকনাথ বাবা। ওনার জীবনী পড়লে আমরা জানতে পারবো তিনি কিভাবে একদিন, দুদিন, 3 দিন, 7 দিন, 15 দিন, 1 মাস, 3 মাস, 6 মাস এইভাবে উপোস করে সাধনা করতেন। কোনো কিছু না খেয়ে শুধু বায়ু ভক্ষণ করে বছরের পর বছর, মাসের পর মাস তিনি সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। এতগুলি অপ্রাসঙ্গিক কথা বললাম, যা আপনারা সঠিক গুরু নির্বাচন করে সঠিক পথের সন্ধান যাতে পেতে পারেন সেই জন্য। এবার আসি মূল প্রসঙ্গে। কি করে আপনি যোগের মাধ্যমে শিবকে জেনে নিজে শিব হতে পারবেন? দেখুন, শিব শব্দটি এসেছে সব শব্দ থেকে, যার অর্থ মরা বা মৃতদেহ। অর্থাৎ শিব হলেন সেই শক্তি যার মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি স্থির হয়ে আছে। এখান থেকেই সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে। শিব হলেন সর্বোচ্চ শক্তি, এক্সট্রিম পাওয়ার, তারপর আর কিছু নেই। তার থেকে কিছু কিছু এনার্জি নিয়ে সৃষ্টি হয়েছে শক্তি। এই শক্তি সবরূপী শিবের বুকে চেপে নৃত্য করছেন, এটাই আমরা সবসময় দেখে থাকি। এই শক্তি যখন তাণ্ডব করে শিবের বুকে নাচ করেন, আর তারপর যখন শিব জেগে ওঠেন সেটা হলো রুদ্র। এই রুদ্র হলো তাণ্ডবরূপী সংহারকর্তা। এই রুদ্র যখন একটু শান্ত হন তখন তিনি হন হর। এই হর যখন আরও শান্ত হন তখন তিনি হন সদাশিব। ইনি সদাই শান্ত থাকেন, এই জন্য সদাই আগেও থাকেন, এই জন্য একে সদাশিব বলে। অর্থাৎ তিনি আগেও ছিলেন, পরেও আছেন, এই জন্যই ওনার এরূপ নাম। ব্যাপারটা একটু প্র্যাকটিক্যাল করে বলি, তাহলে যাদের লজিক্যাল ব্রেন বা শিক্ষিত ব্যক্তি তারা বুঝতে পারবেন। ধরুন একটা ভ্যাকুয়াম অবস্থা কল্পনা করুন, তার মধ্যে কোনো কিচ্ছু নেই। এবার আপনি সেখানে বৈদ্যুতিক চার্জ করুন, অটোমেটিক ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সেখানে চলতে আরম্ভ করবে বা চলতে শুরু করে দেবে। এটা এলো কোথা থেকে? এখান থেকে বুঝতে হবে যে ভ্যাকুয়াম বা শূন্য বলে ব্রহ্মাণ্ডে কিছু হয় না। যা কিছু আমরা শূন্যস্থান বলে ভাবি তার মধ্যেই সব কিছু সমাহিত আছে। অর্থাৎ যার মধ্যে কিছু নেই তার মধ্যেই সব কিছু আছে। আপনি ভ্যাকুয়ামের মধ্যে তো কোনো কিছু সৃষ্টি করছেন না, কারণ সেটা আগে থেকেই ভ্যাকুয়াম ছিল বা শূন্য ছিল। তো এই শিবও হলেন কিছুই না, নাথিং। এই নাথিং থেকেই সব কিছুর বা এভরিথিংয়ের সৃষ্টি হচ্ছে। এবার বিজ্ঞানীদের কথা বলি, যারা রিসার্চ করছেন তারা বলবেন আমি কিছুই জানি না বা খুব অল্প জানি, 99% জানা বাকি রয়ে গেছে। কিন্তু যারা রিসার্চ করেননি, অর্থাৎ বই পড়ে রিসার্চ করছেন, তারা বলবেন আমরা সব জানি, আমরা সব জেনে গেছি। কারণ তারা প্র্যাকটিক্যাল রিসার্চ নিজে করেননি, আগে কেউ কিছু একটা করে রেখেছেন, উনি শুধু সেটারই প্র্যাকটিক্যাল করছেন, ইউনিক কিছু উনি নিজে বের করেননি। তাই ওটা রিসার্চ নয়, কারণ রিসার্চ হলো কোনো কিছু খুঁজে বের করা। শিবও হলেন তাই। কেউ বলতে পারেন না যে আমি শিবকে জেনেছি বা বুঝেছি। শিবকে জানতে হলে আপনাকে শিবের মধ্যে বিলীন হতে হবে। শিবকে জানলে আপনি নিজেই শিব হয়ে যাবেন। আর শিব শব্দের অর্থ যেহেতু সব, শিবকে জানলেই আপনি মারা যাবেন। এর আগে যারা শিবকে জানতে কৈলাসে গেছেন এবং শিবকে জেনেছেন, তারা সব শিবের সাথে বিলীন হয়ে গেছেন বা সব হয়ে গেছেন। কেউ আর ফিরে আসেননি, কারণ ফিরে আসার প্রশ্নই নেই। কারণ বিলীন হবার পর তার আর কোনো আলাদা এন্টিটি থাকবে না বা অস্তিত্ব থাকবে না। তিনি ব্রহ্মাণ্ডের মূল এনার্জির সাথে মিলেমিশে একাকার হয়ে যাবেন। তো এই হলো শিবতত্ত্ব। কতটা বোঝাতে পারলাম বা কেউ বুঝতে পারলেন কিনা বলবেন, কারণ এটা গভীর অধ্যয়ন, গভীর সাধনা, দীর্ঘমেয়াদী, খুবই একাগ্রতা দরকার। আপনার মনের মৃত্যু হতে হবে, বাহ্যজ্ঞান লোপ পেতে হবে, ভালো পরার্ধ থাকতে হবে, প্রারব্ধ থাকতে হবে, তার সাথে পরিস্থিতি, পরিবেশ, পরিবার অনুকূল থাকতে হবে।
এই লেখা কাউকে আঘাত করার জন্য নয়। কেউ দুঃখ পেয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। আমি শুধু সঠিক গুরু নির্বাচনের মাধ্যমে সঠিকভাবে যাতে মানুষ যোগের পথ অনুসরণ করে সত্যজ্ঞান লাভ করতে পারেন, সেই জন্য এসব কথা বললাম। এ পথে কাউকে তার নিজের ধর্ম বা মত পরিবর্তন করতে প্রয়োজন হবে না, সে নিজের মতে থেকেই এটা করতে পারবেন। এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আদিযোগীর পার্ট 2 ভিডিও আনব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।